সবাইকে স্বাগতম আজকের আবহাওয়া আপডেট ভিডিওতে। আজ আমরা জানব বাংলাদেশ এবং পাশের রাজ্য পশ্চিমবঙ্গের আবহাওয়ার বিস্তারিত তথ্য। প্রথমেই আসা যাক বাংলাদেশের দিকে। সকাল থেকেই দেশের বিভিন্ন জায়গায় গরম একটু বেশি অনুভূত হচ্ছে। ঢাকায় আজকের সর্বোচ্চ তাপমাত্রা 34°C আর সর্বনিম্ন 26। বাতাসে আর্দ্রতা প্রায় 75%, তাই একটু হাঁসফাঁস ভাব থাকতে পারে। রংপুর, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলে দুপুরের পর থেকে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পাহাড়ি এলাকায় হালকা ভূমিধসের আশঙ্কাও করা হচ্ছে, কারণ গত কয়েকদিন ধরে নিয়মিত বৃষ্টি হয়েছে। চট্টগ্রাম ও কক্সবাজারেও বিকেলের পর মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, যা কিছু সময়ের জন্য তাপমাত্রা কমিয়ে আনবে। ঢাকায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম, তবে আকাশ আংশিক মেঘলা থাকবে। দিনের শেষে হালকা বাতাস বয়ে যেতে পারে দক্ষিণ পশ্চিম দিক থেকে। এখন চলি পশ্চিমবঙ্গের দিকে। কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে সকাল থেকেই আর্দ্রতা অনেক বেশি। আজকের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 35 ডিগ্রি, তবে অনুভূত তাপমাত্রা 38-39 পর্যন্ত যেতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলো যেমন হাওড়া, হুগলি ও পূর্ব মেদিনীপুরে বিকেলের পর থেকে বজ্রপাতসহ হালকা বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির চেয়ে গরমটাই প্রধান সমস্যা। কলকাতায় বাতাসে আর্দ্রতা 80%-এর কাছাকাছি, ফলে ঘর থেকেও বাইরে বের হওয়া কঠিন হয়ে উঠছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি আর কোচবিহারে বৃষ্টি হচ্ছে একটানা। আজও পাহাড়ি এলাকায় ভারী বৃষ্টির সতর্ক জারি রয়েছে। বিশেষ করে পাহাড়ি ঢালুতে যাতায়াতে সতর্ক অবলম্বন করতে বলা হয়েছে। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ দুই জায়গাতেই একটা ব্যাপার পরিষ্কার, বর্ষা একেবারে দরজায় কড়া নাড়ছে। মৌসুমি বায়ু এখন দক্ষিণ বঙ্গোপসাগরে সক্রিয় হয়ে উঠছে এবং আগামী 48 ঘণ্টার মধ্যে সেটি বাংলাদেশের দক্ষিণাঞ্চল ও পশ্চিমবঙ্গের উপকূল ছুঁতে পারে। এর ফলে পরবর্তী সপ্তাহে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে বাড়তে শুরু করবে। কিছু দরকারি পরামর্শ: যারা বাইকে চলাফেরা করেন, বৃষ্টির সময় খুব সাবধানে থাকবেন। রাস্তায় অনেক সময় জল জমে থাকে, আর সেটা দুর্ঘটনার কারণ হতে পারে। সাথেই ছাতা রাখুন এবং যদি দীর্ঘ সময় বাইরে থাকতে হয়, পানির বোতল নিয়ে বের হন। গরম ও আর্দ্রতা মিলিয়ে শরীরে পানি ঘাটতি দেখা দিতে পারে। যাদের অ্যালার্জি বা সাইনাস সমস্যা আছে, তাদের জন্য আবহাওয়া কিছুটা কঠিন হতে পারে, বিশেষ করে ধুলাবালি ও আর্দ্রতার কারণে। Dash dash dash. এই ছিল আজকের জন্য বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়া আপডেট। আপনারা কোথা থেকে দেখছেন, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে আগামী আপডেটে। ভালো থাকুন, সুস্থ থাকুন।